যখন আমরা দেখতে পাই রায়হান রাফির মতন একজন পরীক্ষিত ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়ের মতন একজন নতুন ডিরেক্টরকে এইভাবে ভালোবাসছেন, এইভাবে এত পজিটিভিটি দিচ্ছেন, সেটা তো অবশ্যই হৃদয় ভাইয়ার প্রথম বড় পর্দার কাজ হিসেবে রায়হান রাফির মতন একজন পরীক্ষিত ডিরেক্টরের কাছ থেকে এই ধরনের রিমার্ক বা কমেন্ট পাওয়াটা ভীষণ পজিটিভ একটা ব্যাপার। রায়হান রাফি তাণ্ডবের রেকি করছিলেন, সেই সময় একটা সিঙ্গেল স্ক্রিনের সামনে দিয়ে যাচ্ছিলেন। রাফি ভাইয়া বলছেন যে আমি সিঙ্গেল স্ক্রিনের সামনে দিয়ে যেতে গিয়ে দর্শকের চিৎকার শুনতে পাচ্ছি ভেতর থেকে বরবাদ দেখতে দেখতে। এবং রাফি ভাইয়া বলছে হৃদয় ভাইয়ার বরবাদ, তিনি বরবাদ নির্মাণ করেছে, বরবাদ তো ইন্ডাস্ট্রি হিট হয়েই যাচ্ছে। আপু অর্থাৎ শাহরিন আক্তার সুমি দিদিকে দেখিয়ে বলছে প্রথম ছবি একদম মানে ফাটিয়ে দিল। তো এখন কথাটা হচ্ছে এই বরবাদের এরকম হিউজ সাকসেসের পরে আসছে তাণ্ডব। রায়হান রাফি এমন একজন ডিরেক্টর, আমরা এটা মনে প্রাণে বিশ্বাস করি, আবার একটা হিস্ট্রি ক্রিয়েট করতে রায়হান রাফিও আসছে এবং এটাই তো দরকার, এটাই তো দরকার। রাফি ভাইয়া যেটা বললেন যে তুফানের যে রেকর্ডটা ছিল সেটা বরবাদ ব্রেক করে দিয়েছে এবং বরবাদ কিন্তু ইন্ডাস্ট্রি হিটের দিকে এগোচ্ছে। প্রথম সাত দিনে, এটা আমি বলছি, এটা রাফি ভাইয়া বলেননি, এটা আমি বলছি, প্রথম সাত দিনে বরবাদের যে বক্স অফিস কালেকশনটা আমরা জানতে পারলাম প্রায় সাড়ে সাতাশ কোটি টাকা গ্রস কালেকশন, এটা সমস্ত সিনেমার রেকর্ডকে ব্রেক করে দিয়েছে। এবং এটা আমরা এখন অচিরেই বলতে পারি যে বরবাদ সিনেমাটা ইন্ডাস্ট্রি হিটের দিকে এগোচ্ছে, প্রবল সম্ভাবনা আছে বরবাদের ইন্ডাস্ট্রি হিট হয়ে যাওয়ার। তাহলে আমরা কি পেলাম? আগের বছর একটা সিনেমা পেলাম Toofan, which was industry hit. এই বছরে আমরা পাচ্ছি বরবাদ, যেটা ইন্ডাস্ট্রি হিট। আবার আমরা আশা রাখবো এই বছর কুরবানি ঈদেই আমরা পাবো তাণ্ডব, যেটাও ইন্ডাস্ট্রি হিট হবে বলে আমরা সকলে আশা রাখি। সো এইভাবে যদি প্রতি বছর দুটো করে ইন্ডাস্ট্রি হিট ফিল্ম হয় তাহলেই তো ভাই জমে ক্ষীর হয়ে যাবে, জাস্ট জমে ক্ষীর হয়ে যাবে। এর থেকে বেশি সংখ্যক ইন্ডাস্ট্রি হিট হলে তো আর কোনো কথাই নেই। তো রাফি ভাইয়ার মতন একজন ডিরেক্টর যখন এই কথাগুলো বলছেন এবং তিনি বরবাদ দেখে তিনিও চরমভাবে আপ্লুত, তার তার ভীষণ ভালো লেগেছে বরবাদ। এবং আমরা দেখতে পেলাম পুরো টিম, বরবাদের টিমকে আমরা দাগির প্রিমিয়ারে দেখতে পেয়েছি গতকাল। এটা নিয়ে আমি একটা বিস্তারিত ভিডিও আনবো। আমার কাছে কিছু এরকম কমেন্টস, কিছু মেসেজেস এসছে যেগুলোর আমার মনে হয়েছে রিপ্লাই করাটা খুব জরুরি, সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা পরবর্তী ভিডিওতে করছি। কিন্তু এটাই কোথাও গিয়ে দেখতে ভালো লাগছে যে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি যারা চুটিয়ে এখন কাজ করছেন তারা একে অপরের সঙ্গে এই যে ঐক্যবদ্ধতা, একজনের সিনেমার প্রিমিয়ারে অন্য টিম গিয়ে উপস্থিত হয়েছে, এটা তো দেখতেও ভালো লাগে।
আলটিমেটলি সবার তো এটাই চেষ্টা যে বাংলা সিনেমার উন্নতি ঘটানো। সত্যি তো এটা আমরা আজকে গর্ব করে বলতে পারি যে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস প্রথম মার্কেটে এসে যে ছক্কাটা মেরেছে, এটা কজনের দ্বারা পসিবল হয়? অনেক প্রযোজনা সংস্থাই আছে যারা প্রথম দিকে এসে ছোট ছোট করে শুরু করে, মানে অল্প বাজেটের ফিল্ম, তারপরে তার থেকে একটু বেটার বাজেট, তারপর তার থেকে একটু বেটার বাজেট। হয়তো দেখা গেল দু বছর তারা স্বল্প বাজেটের ফিল্ম করতে করতে দু বছর পরে তারা বিগ বাজেটের একটা মুভি নিয়ে এলো। কিন্তু রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের ক্ষেত্রে সেটা নয়, প্রথম ছবিটাই করেছে ষোলো থেকে সাড়ে ষোলো কোটি টাকা বিনিয়োগ করে। এটা শুধু ছবির বাজেট, আমি প্রমোশনের কথা তো ধরছিই না, ছেড়েই দাও। সো এটা দারুণ লাগলো। আমরা চাইবো তুফানের রেকর্ডকে বরবাদ ব্রেক করেছে, বরবাদের রেকর্ড রেকর্ডকে তাণ্ডব ব্রেক করুক, তাণ্ডবের রেকর্ডকে আবার মেগাস্টার শাকিব খানের আফটার তাণ্ডব যে প্রজেক্ট আসবে সেটা ব্রেক করুক। কিন্তু আমরা এটাও চাই বছরে একবার করে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের ব্যানারে মেগাস্টার শাকিব খানকে নিয়ে ছবি হবে, এবং আমরা এটা চাইবো যে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় সেই ছবির ক্যাপ্টেন অফ the ship হিসেবে থাকুক। কেননা প্রথম ছবিতে কিন্তু হৃদয় ভাইয়া প্রমাণ করে দিয়েছেন একজন নাট্য নির্মাতা হয়ে প্রথম সাত দিনে সাড়ে সাতাশ কোটি টাকার একটা গ্রস কালেকশন দেওয়া যায়। আমার এখন তাদেরকে বলতে খুব ইচ্ছে করছে, কোথায় গেলি ভাই তোরা, যারা হৃদয় ভাইয়াকে নিয়ে প্রথম দিন থেকে অনেক নেগেটিভিটি শুরু করে দিয়েছিলে যে তার দ্বারা কিছু হবে না, তিনি তো নাট্য নির্মাণ করেন, শাকিব খানের কেরিয়ারের সবচেয়ে বাজে সিদ্ধান্তটা তিনি নিলেন যে নাট্য নির্মাতার সাথে তিনি কাজ করবেন, তার ডিরেকশনে কাজ করবেন। ভাই কোথায় এখন তোমরা, কোথায় যারা বলেছিলে এই কথাটা? এটাই একটা জিনিসই বলতে চাই যে কাউকে কারোর কাজ না দেখে তাকে জাজমেন্ট করাটা আমাদের আগে বন্ধ করতে হবে। আজকে কিন্তু মেহেদী হাসান হৃদয় ভাইয়া সকলকে এই সাইলেন্সটাই করিয়ে দিয়েছে যে হ্যাঁ আমি করে দেখিয়েছি, আমি করে দেখাতে পেরেছি। যারা নেগেটিভিটি করছিল তাদেরকে তো যোগ্য জবাব দিয়েছে, আর যারা আমরা পজিটিভিটি করেছিলাম মানুষটাকে নিয়ে প্রথম দিন থেকে, আমাদেরকে গর্ববোধ করাচ্ছে, ইয়েস, যে তোমরা যারা পজিটিভিটি করেছিলে আমি তাদের মান রাখতে পেরেছি। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।